হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো কোনামি আইডি কেন লক হয় এবং লক হলে কিভাবে আনলক করবেন তা নিয়ে আজকের এই ভিডিও। তো টেনশনের কোনো কারণ নেই, তাহির ভাই আপনাদের মাঝে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন কোনো কারণবশত আমার কোনামি আইডিটি লক হয়ে গেছে এবং এটি আনলক করার জন্য আপনাদের ফরগেট পাসওয়ার্ড বলে যে অপশন আছে ওইখানে ক্লিক করতে হবে। করার পরে এখানে আপনার যে ইমেল আইডিটা দিয়ে কোনামি আইডি খোলা ওই ইমেলটা বসাইতে হবে। বসাই দেওয়ার পরে এখান থেকে আপনাদের যেই ডিসপ্লে অ্যানাদার ইমেজ যেই লেখাটা আসছে ওই লেখাটা সঠিকভাবে বসাতে হবে। তো কোনামি আইডি লক হওয়ার মেন কারণ, আপনারা যদি ভুল পাসওয়ার্ড দিয়ে বারবার চেষ্টা করেন তখন কোনামি থেকে আপনাদের যে আইডিটা আছে ওইটা কিন্তু লক করে দেয়। ওরা ভাবে যে আপনার আইডিটা হ্যাক হচ্ছে এই জন্য। তো এখানে কিন্তু আপনারা সঠিক যে লেখাগুলো আছে ঠিক যেই বড় অক্ষরে থাকলে বড় অক্ষর, ছোট অক্ষরে থাকলে ছোট অক্ষর ঠিকভাবে লিখবেন, না হলে কিন্তু ভুল হলে আপনাদের এটা কমপ্লিট হবে না। এবার দেখাচ্ছে আপনাদের রিইউজ পাসওয়ার্ড, আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু যে চেঞ্জ করার জন্য সেটা কিন্তু ইমেলে গেছে এবং আপনাদের ইমেলটা ওপেন করতে হবে। কোনামি থেকে আপনাদের একটি ইউআরএল পাঠাবে এবং ওই ইউআরএলে ক্লিক করার পরে আপনাদের নতুন করে পাসওয়ার্ড সেট করার জন্য একটি অপশন দিবে। তো ইউআরএল ক্লিক করে দিলাম, করে এখানে নতুন যে পাসওয়ার্ডটি সেট করবেন সেই পাসওয়ার্ড দুটি এখানে আপনারা লিখে দিবেন। তো সতর্কতার জন্য আমি এখানে ব্লার করে দিয়েছি এবং আমার স্ক্রিনটা ফুল ব্ল্যাক করে দিয়েছি। নতুন পাসওয়ার্ডটা কনফার্ম হওয়ার পরে এখানে আপনারা সেভ অপশনে ক্লিক করে দিয়ে নতুন করে গেমে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আবার transfer data link Konami ID ওইটাতে ক্লিক করবেন। করার পরে আপনাদের যেভাবে কোনামি আইডি ডেটা ট্রান্সফার করতে হয় সেম সেই প্রসেসে ট্রান্সফার করবেন। তবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো যারা যারা আমার চ্যানেল নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দেবেন। এখানে পাসওয়ার্ড বসানোর পরে আবার আমার যে জিমেল আছে ওই জিমেলে কোড গিয়েছে, আমরা আবার জিমেলে প্রবেশ করব, করে এখান থেকে কোডটা কপি করে নিব। মানে ট্রান্সফারের যে সহজ নিয়ম ওইটাই আর কি। পেস্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করব এবং অ্যালাউয়ে ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদের ডেটাটা ট্রান্সফার হয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র কাজে লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দেবেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।